সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ভীষণ মজাদার একটি শাক তরকারি রেসিপি নিয়ে চলে আসলাম মাছের মাথা দিয়ে। তো আর কথা না, রেসিপি শুরু করছি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি, প্রায় তিন থেকে চার চামচের মতো। পেঁয়াজ কুচি আধা কাপ, কাঁচামরিচ কুচি চার পাঁচটার মতো দিয়েছি, এক চিমটি আস্ত জিরা দিয়েছি। এখন আমি এগুলো একটু ভেজে নিয়েছি। তারপর কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। এখন প্রায় আধা কাপের মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন মাছের মাথাটা দিয়ে আমি কষিয়ে নেব। আর একটা ছিল রুই মাছের মাথা। আপনারা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। অনেক সময় দেখবেন মাছের মাথাগুলো ফ্রিজে গড়াগড়ি খায়, তো মাছের মাথা দিয়ে যদি এভাবে রান্না করেন সবাই চেটেপুটে খাবে আর খুবই পছন্দ করবে। এই তরকারিটা আমার বাসায় অনেকে অনেক বেশি পছন্দ করে, তাই আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে পুঁইশাকের যে ডোগাগুলো, সেগুলো আগে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। সাথে একটি আলুও দিয়েছি। তারপর যখন কষানো হয়ে যাবে ঢাকনাটাকে উঠিয়ে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর অবশ্যই এটা ধোয়ার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন পানিতে, তাহলে পোকামাকড় থাকলে কিন্তু পড়ে যাবে। এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা পানি উঠেছে। আর আমি কিন্তু এটার মধ্যে কোনো পরিমাণ পানি দিব না, এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আপনারা যদি একটা ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে এখানে ঝোল অ্যাড করতে পারেন। এখন আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। তিন মিনিট পর চলে আসলাম, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি, একদম মাখা মাখা হয়ে গিয়েছে তরকারিটা। অল্প তেল মশলা দিয়ে যদি এভাবে তরকারি রান্না করতে পারি, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই পুষ্টিকর খাবারগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, তাই আমরা কিন্তু চাইলে এভাবে ঝটপট তৈরি করতে পারি। যারা নতুন রাঁধুনি তাদের তো
তারা কিন্তু চাইলে ঝটপট এই রান্নাটা তৈরি করতে পারেন, তাদের অবশ্যই কাজে আসবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আল্লাহ হাফেজ।